সবাইকে স্বাগতম। আপনি কি ভাবছেন কোথায় নিরাপদে এবং অল্প ঝুঁকিতে বিনিয়োগ করা যায়? ব্যাংকের এফডি কি যথেষ্ট লাভ দিচ্ছে না? শেয়ার বাজারে ঝুঁকি নিতে ভয় পাচ্ছেন? তাহলে আজকে আমি বলবো এক বিকল্প সম্পর্কে, ট্রেজারি বিল। চলুন দুই হাজার পঁচিশ সালের আলোকে জেনে নেই কেন ট্রেজারিবিল হতে পারে আপনার পরবর্তী বিনিয়োগের সেরা পছন্দ। ট্রেজারিবিল কি? ট্রেজারিবিল হল সরকারের ইস্যু করা স্বল্পমেয়াদী ঋণপত্র। বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে এটি ইস্যু হয়। সরকার যখন অল্প সময়ের জন্য অর্থ ধার করে, তখন এই বিল বিক্রি করে। এটি ডিসকাউন্টে বিক্রি হয়। মানে আপনি এক লাখ টাকার বিল হয়তো কিনলেন বিরানব্বই হাজারে, মেয়াদ শেষে সরকার পুরো এক লাখ ফেরত দেয়, আর এই পার্থক্যটাই আপনার মুনাফা। তাহলে প্রশ্ন উঠতে পারে, কেন ট্রেজারিবিল? ব্যাংকের এফডি বা সঞ্চয়পত্রেও তো ভালো রিটার্ন পাওয়া যায়। তবে আসুন তুলনা করি জুন দুই অনুযায়ী রিটার্ন। ট্রেজারিবিল দশ দশমিক পাঁচ থেকে বারো শতাংশ পর্যন্ত, ব্যাংক এফডি নয় থেকে এগারো দশমিক পাঁচ শতাংশ, সঞ্চয়পত্র দশ দশমিক এক তিন থেকে বারো দশমিক পাঁচ পাঁচ শতাংশ। আর শেয়ার বাজারে হাই রিটার্ন, কিন্তু হাই রিস্ক। ট্রেজারি বিলের বিশেষ কিছু সুবিধা। এক, সর্বোচ্চ নিরাপত্তা, কারণ এটি সরকার সমর্থিত। দুই, উচ্চ তারল্য, আপনি চাইলে মেয়াদ শেষ হওয়ার আগেই বিক্রি করতে পারেন। তিন, প্রতিযোগিতামূলক রিটার্ন, অনেক সময় ব্যাংকের এফডি থেকেও বেশি। চার, কর সুবিধা, পাঁচ লাখ টাকা পর্যন্ত কর রেয়াত পাওয়া যায়। বাংলাদেশে এখন তিন ধরনের ট্রেজারিবিল পাওয়া যায়। এক, একানব্বই দিন, অর্থাৎ তিন মাস। দুই, একশো বিরাশি দিন, অর্থাৎ ছয় মাস। তিন, তিনশো চৌষট্টি দিন, অর্থাৎ এক বছর। এই বিলগুলো স্ক্রিপ্টলেস, মানে আপনার নামে বাংলাদেশ ব্যাংকের ডিজিটাল রেকর্ডে সংরক্ষিত থাকে। কিভাবে আপনি ট্রেজারি বিলে বিনিয়োগ করবেন? প্রথমে প্রাইমারি ডিলার ব্যাংক নির্বাচন করুন। একটি বিজনেস পার্টনার বা বিপিআইডি খুলুন। ব্যাংকে ন্যূনতম এক লাখ টাকা জমা দিন। বাংলাদেশ ব্যাংকের নিলামে অংশ নিন, যা সপ্তাহে একবার হয়, অথবা সেকেন্ডারি মার্কেট থেকেও কিনতে পারেন। প্রয়োজনীয় ডকুমেন্টস: জাতীয় পরিচয়পত্র বা passport, e T I N certificate, passport size ছবি, নমিনির তথ্য, সচল ব্যাংক অ্যাকাউন্ট, আবেদন ফর্ম। কর ব্যবস্থার তুলনায় ট্রেজারিবিল অনেক সুবিধাজনক। ট্রেজারি বিলের ক্ষেত্রে উৎসে কর কাটা হয় মাত্র পাঁচ শতাংশ, কোনো আবগারি শুল্ক নেই এবং পাঁচ লাখ পর্যন্ত কর রেয়াত পাওয়া যায়। এফডিতে উৎসে কর দশ থেকে পনেরো শতাংশ পর্যন্ত আছে, আবগারি শুল্ক, কোনো কর রেয়াত নেই। সঞ্চয়পত্রে উৎসে কর পাঁচ থেকে দশ শতাংশ, আবগারি শুল্ক নেই, কর রেয়াত আছে। শেয়ার বাজারে মূলধনী মুনাফার উপর কর পনেরো শতাংশ, লভ্যাংশে দশ থেকে তিরিশ শতাংশ পর্যন্ত কর।
সারসংক্ষেপে বলতে গেলে, ট্রেজারি বিল হল স্বল্পমেয়াদী, ঝুঁকিমুক্ত এবং নিরাপদ বিনিয়োগের চাবিকাঠি, যেখানে আপনি পাচ্ছেন উচ্চ তারল্য, প্রতিযোগিতামূলক রিটার্ন এবং কর সুবিধা সবকিছু একসাথে। আপনি যদি সরকারি সমর্থিত এবং স্বচ্ছ একটি বিনিয়োগ চান, তাহলে ট্রেজারি বিল হতে পারে আপনার জন্য একদম সেরা বিকল্প। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও আর্থিক তথ্য ও বিশ্লেষণ নিয়ে দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।